এবারের মাধ্যমিক পরীক্ষার সময়সূচি পরিবর্তন নিয়ে একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এলো। মধ্যশিক্ষা পর্ষদের সেক্রেটারি সুব্রত ঘোষ আজ নোটিফিকেশন দিয়ে জানালেন, এবারের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে নয়টা পঁয়তাল্লিশ থেকে এবং চলবে দুপুর একটা পর্যন্ত। পর্ষদ এর আগে একটি নোটিফিকেশন দিয়ে জানিয়েছিলেন মাধ্যমিক পরীক্ষা শুরু হবে এগারোটা পঁয়তাল্লিশ থেকে, সেই সময়কে দু ঘন্টা এগিয়ে আনা হলো। এখন পরীক্ষা শুরু হবে নটা পঁয়তাল্লিশ থেকে। এর মধ্যে প্রথম পনেরো মিনিট কোশ্চিন পেপার পড়ার জন্য বরাদ্দ রয়েছে। অর্থাৎ এক কথায় বলা যায়, পরীক্ষা যেমন দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হওয়ার কথা ছিল, ঠিক তেমনই দোসরা ফেব্রুয়ারি থেকেই শুরু হবে, কিন্তু এগারোটা পঁয়তাল্লিশের বদলে নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে এবং চলবে একটা পর্যন্ত। প্রথম দিন দু তারিখে পরীক্ষা হবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, তিন তারিখে পরীক্ষা হবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, পাঁচ তারিখে পরীক্ষা হবে হিস্ট্রি, ছ তারিখে পরীক্ষা হবে জিওগ্রাফি, আট তারিখে পরীক্ষা হবে ম্যাথমেটিক্স, নয় তারিখে পরীক্ষা হবে লাইফ সায়েন্স, দশ তারিখে পরীক্ষা হবে ফিজিক্যাল সায়েন্স, বারো তারিখে পরীক্ষা হবে অপশনাল ইলেকটিভ সাবজেক্ট। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।